হ্যালো এভরিওয়ান, আশা করছি খুব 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 ভালো আছো তোমরা সবাই। Welcome back to my channel Praptis Vlog and welcome my page Tithi Hazra. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো যাই হোক, তোমাদের ব্লগগুলো কেমন লাগছে? কারণ আগেকার যে সরস্বতী পুজোর ব্লগগুলো দেখেছো, তারপর গেছিলাম একটু ঘুরতে, কারণ কোথাও সেরকম ঘুরতে যাওয়া হয় না। তবে এবার একটু একটু করে ঘুরতে যাব, কারণ আমি সঙ্গীদারও পেয়ে গেছি আর বরও নিয়ে যাচ্ছে। তো যাই হোক, ঘুরতে এবার যাব টুকটাক একটু একটু, শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমাদের জন্য বললেও না, আমারও একটু ঘোরা হয়ে যাচ্ছে আর কি, ভিডিও চক্করে আমারও একটু ঘোরা হয়ে যাচ্ছে।
তো যাই হোক, এক সপ্তাহ ধরে আমার এই বিছানা চাদরটা চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম যে চলো বিছানা চাদরটাকে আগে চেঞ্জ করি। কারণ কি বলতো, আমি তো জানো যে 3 দিন 4 দিন বিছানা চাদর অন্তর অন্তর চেঞ্জ করি, 3-4 দিন অন্তর অন্তর। কিন্তু আমার বিছানা চাদরটা না এক সপ্তাহ পেরিয়ে গেছে হয়তো, কারণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, যেহেতু বাড়িতে সরস্বতী পুজো করেছি, সরস্বতী উপলক্ষে ভিডিওর জন্য সমস্ত কিছু দেখতে গেলে আমি একটুকু রেস্ট পাইনি। বা তার পরদিনকে তো মানে সরস্বতী পুজো বাড়িতে যেদিন করি তার পরদিনকেই গেলাম ঘুরতে, তো তারপরে আবার শরীর খারাপে পড়ে গেলাম, তো অনেক কিছু ব্যাপারের জন্য অনেক কিছু হয়নি। <laughs> যাই হোক, এখন ঘরটাকে গুছানোর পালা, তাই আমি ভাবলাম চলো সকাল সকাল যখন উঠেই গেছি বিছানাটাকে আগে ফ্রেশ করে দিই, তারপর ঘরটাকে একটু গুছিয়ে নিই। কারণ ঘরে জামা কাপড়গুলো এখন আলমারিতে তুলতে হবে, কারণ যেই কাপড় জামাগুলো কাচা হয়েছে, যেগুলো নতুন, সেগুলো তো আলমারিতে তুলে দিতে হবে, নয়তো পরে পরে ধুলো খাবে, মার খাবে। তো সেই জন্য তাই করলাম। এবার আস্তে আস্তে গরমও পড়ে যাচ্ছে, তো ব্ল্যাঙ্কেটগুলোও কিন্তু ঢুকিয়ে দিতে হবে। আমাদের রুমটা তো এমনিতেই গরম, রাত্রের মধ্যে ফ্যান চালিয়ে ঘুমাতে হয়, তাই ভাবলাম চলো আগে জানলাগুলো খুলে দিই। শীতের সময় তো জানলা খুলি না, আবার এই গরমের সময়তে জানলা খোলাও হবে না, কারণ যেহেতু এসি চলবে, তো সেই জন্য এখন যে টাইমটা পাই সেই টাইমটাতে জানলাগুলো খুলে দিই। আর তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে, কারণ তোমরা যদি কমেন্ট করো তবেই আমি বুঝতে পারবো যে তোমাদের কেমন লাগছে না লাগছে। তোমাদের জন্য আজকে মানে কি বলবো, আজকে অনেকটাই এগিয়ে যেতে পেরেছি তোমাদের ভালোবাসার জন্যে। তো সেই উৎসাহে আমি আরো ভিডিও করতে চাই, আরো ভিডিও করছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের উৎসাহের জন্যে। তো যাই হোক, বাড়িতেও তো তাই, বাড়িতেও খুব উৎসাহ দেয়। তো এখন কি করবো বলো তো, স্নান ধান করে নেব, পুজো দেবো, পুজো দিয়ে তারপর যাব মায়ের বাড়ি। মায়ের বাড়ি আমার একাই যাওয়ার কথা ছিল মেয়েকে নিয়ে, কিন্তু তারপর যখন একটা ওদের প্ল্যান হয়েছে, প্ল্যান বলতে আমাদেরকে ইনভাইট করেছে, আমাকে, বরকে, আমার মেয়েকে, মানে স্পেশালি বরকে, কারণ ওরা আজকে রান্না করবে হাঁসের মাংস, তো সেই জন্য বরকে বললো যে দিনের বেলাতে রান্না করব, তো তোমরা এখানে খাওয়া দাওয়া করবে। আর আমাকে ভিডিওর জন্য যেতেই হতো, তো বললাম ঠিক আছে আমি পুজো টুজো দিয়ে দিই, দেন তারপর রান্না বান্না করে নেব, দিয়ে একসাথে আমরা চলে যাব। তো যেমন কাজ যেমন ভাবা তেমনই কাজ, তাই ঝটপট করছি, কাজগুলো গুটিয়ে নিচ্ছি।
আজ আর সার্ফ কিছু ভিজাবো না, কারণ অনেক কিছু সার্ফে ভিজানো আছে। তো আজকে আর আমি এখন জলটা গরম করে স্নান করে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর মাকে বললাম পুজো দেবো, পুজো দিয়ে দেখি রান্না বান্না যদি করি তো করবো, না তো বেরিয়ে যাবো, কারণ আমার প্রচুর কাজ পড়ে আছে বাইরে, তো সেগুলো তোমাকে করতে হবে। আর ভিডিওগুলো ছুটে পড়ে আছে, তো সেগুলোও করতে হবে। তো চলো বেশি বক বক না করে আগে
পুজো দিতে গিয়ে একদিন আমার বর বলছে, আর আমার শাশুড়ি মাও আজকে বলছিল যে উপরে যে গাঁদা ফুলগুলো ফুটেছে সেগুলো ঠাকুরের চরণে উপরে দিয়ে দিও। নিচে তো জবা ফুল ফুটেছিল, জবা ফুল দেওয়া হয়েছে, গাঁদা ফুল ছিল, গাঁদা ফুলও দেওয়া হয়েছে। কিন্তু আমাদের গাছের যে ফুল ফুটেছে সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে না উপরে ঠাকুরকে, মানে মেনলি গাঁদা, রক্ত গাঁদা এই যে ফুটেছে। তাই 16টা ফুল আমি তুলেছিলাম। বরও বলেছে যে যেখানে ফুলগুলো আছে ফুলগুলো তুলে একটু ঠাকুরকে দেওয়ার ব্যবস্থা করো, তাই যেমন বলেছে তেমনই করেছি। তারপর আমি চলে এসেছিলাম মায়ের বাড়ি। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, বর তো ঘুমাচ্ছে, আর আমি এখানে এই যে লোভনীয় যে জিনিসটা, সেই জিনিসটা এখন আমি খাবো। কি বলতো? কুল। হ্যাঁ বন্ধুরা, এখানে নুন লঙ্কা, শুকনো লঙ্কা, আর এখানে নুন আমরা গুঁড়ে নিচ্ছি।
তুললে কেমন হয় বল? চিনি দিয়ে।
যা হবে দেখা যাবে, কিন্তু আগে খাই তো, কারণ খাওয়া হয় না, অনেকদিনই খাওয়া হয়নি এরকম ভাবে। তো আগে খেতাম ছোটতে, তারপর বিয়ের আগে খেতাম, বিয়ের পর মোটামুটি এই মনে হয় না শ্বশুর বাড়িতেও খেয়েছি, কিন্তু এভাবে না। কিন্তু যাই হোক, দেখো আমি শিলনোড়াতে বাটছি, আর কুলগুলো কি লোভনীয়, দারুণ খেতে ছিল, খুব ভালো লাগছিল। বাবাকে বলেছি আবার এনে দিও আমাকে বাড়িতে, কারণ আমি আবার এভাবে গুঁড়ে খাবো আর আচারও করে রাখবো। তো যাই হোক, সন্ধ্যের সময় তো ভাই বলেছি কিছু খাবি? আনা হ্যাঁ, কিছু এনে দিলে কেন খাবো না। তো এই যে এনেছে পরোটা আর চিলি চিকেন। তো খেতে কিন্তু অসাধারণ ছিল। আমি খেতে অতটাও পছন্দ করি না, কিন্তু এতটাই সুন্দর ছিল খেতে, আমি কিন্তু একটু খেয়েছি।
তো যাই হোক, আমি তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই, আর তোমাদের সাথেও ভিডিওগুলো সমস্ত কিছু শেয়ার করেছি, কি করলাম না করলাম আর সারাদিন। তো যাই হোক, তো তোমাদের জন্যে মানে ভয়েস, তোমাদের জন্য না মানে ভয়েস, যেহেতু আমরা ভয়েস দিয়েও ভিডিও বানাচ্ছি শর্ট, তো সেই জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, এই যে এই জিনিসটা, তো ভালোই এসছে। দেখতেই পাচ্ছ দুটো মাইক আছে, আর তো খুবই ভালো এসেছে, আমার তো খুবই ভালো লাগছে। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ভিডিও দেখতে থাকো, তো তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো চলো, টাটা, বাই।